আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং সুস্থ অবস্থায় দুনিয়াতে হায়াতে জিন্দিগিতে বাকি রাখছেন। এটা বড় নিয়ামত আমাদের জন্য। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আরেকটা কারণে যে বর্তমান সময়ে আমাদের ছাত্র ভাইয়েরা তাদের এক যৌক্তিক দাবি কোটা সংস্কার নিয়ে আন্দোলন করতেছিলেন এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে তার সুদূর প্রসারী চিন্তাভাবনার দ্বারা সে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে তাদের এই যৌক্তিক দাবিকে মেনে নিয়ে কোটা সংস্কার এবং বাতিলের কথাই বলেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। কিন্তু যে ব্যাপারে কথা বলবো আমরা আজকে সেটা হচ্ছে যে এই ব্যাপারে ইসলাম কিছু বলে কিনা। আমরা তো সচরাচর বলে থাকি ইসলাম তো শাশ্বত ধর্ম, এরকম সব ব্যাপারেই কথা বলে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আসলে কতটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই কোটার ব্যাপারেও যখন ইসলাম কথা বলে তখন আমাদেরকে বোঝা অনেক বেশি সহজ হবে। এই জন্য আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেয়, আজকে আমরা এই ইসলাম এবং কোটা ব্যবস্থা এই ব্যাপারেই কিছু কথা বলতে চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى.
হ্যাঁ, যাই হোক, কোটা ব্যবস্থা নিয়ে বলতেছিলাম। খুব হঠাৎ করেই মনে হলো যে আমাদের ছাত্র ভাইয়েরা যে আন্দোলন শুরু করলো, এটা কি ইসলাম সম্মত হচ্ছে নাকি তারা কোনো অন্যায় কাজ করতেছে। বড় জটিল ব্যাপার ছিল, কিন্তু যেহেতু ব্যস্ততাও ছিল, সময়ের স্বল্পতা ছিল, এর ভিতরেই খুঁজতে খুঁজতে যেহেতু এলমও কম, এরপরেও একটু মনে হলো না দেখি যদি এই ভাইদের খ্যাতমতে কিছু পেশ করা যায়, ইসলাম কি সত্যি এ ব্যাপারে কোনো কথা বলে কিনা। যাই হোক, খুঁজতেছিলাম হাদিসে সাহাবাজমিনদের বিভিন্ন ঘটনা, ঘুরতে ঘুরতে একদম সামনে চলে আসলো কিছু ঘটনা। হাদিস থেকে যদি একটা ঘটনা আমরা শুনতে পারি, শোনাতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয়, তাহলে আমাদের কাছে এই ব্যাপারটা অনেক স্পষ্ট হয়ে যাবে। কারণ ব্যাপারটা অনেক সেন্সিটিভ ব্যাপার, আমাদের মাথায় রাখতে হবে যে কোটা ব্যবস্থা আসলে একটা তো সংবিধান সম্মত, রাষ্ট্রীয় আইন সম্মত, আরেকটা হচ্ছে ইসলামও এটাকে কতদূর সমর্থন করে না করে। এই ব্যাপারে কয়েকটা কথা আগে বলে নিই, যেহেতু এখন আমাদের কোটা ব্যবস্থা বাতিল হয়ে যাচ্ছে কিংবা থাকতেছে না, এই ব্যাপারে অনেক কথাবার্তা হচ্ছে। একদম শেষ থেকে শুরু করে পিছন দিকে যাওয়ার চেষ্টা করব। প্রথমে যেটা হচ্ছে যে মনে করি বিভিন্ন ব্যাপারেই হয়, এই ব্যাপারে যেহেতু আসলে সংশ্লিষ্ট করে দেই যে আমার এক ফ্রেন্ড আমাকে কলম দিয়েছে, এটাকে আমরা অনেক সময় ছোট করে দেখি কি আর 3 টাকা দাম 5 টাকা দামের কলম দিয়েছে, কিন্তু এটা হচ্ছে কবিরা গুনার দরজার একটা দরজা, কবিরা গুনার একটা অংশ। কবিরা গুনাহ যে কারো কারো অবদানকে ছোট করে দেখা। আর এখন দেখেন, যদি আমরা মুক্তিযোদ্ধাদের ব্যাপারে বলি যে যারা আমাদের দেশের জন্য জীবন বাজি রেখে কোটার জন্য তারা নিঃসন্দেহে যুদ্ধ করেনি, দেশকে ভালোবেসে দেশকে রক্ষা করার জন্যই তাদের জীবনকে তারা এরকম বিসর্জন দিতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ কেউ কেউ তো শহীদ হয়ে গেছেন, আর কেউ কেউ যারা বেঁচে আছেন তারা তো গাজী, তাদের আমাদের সম্মান করা দরকার, শ্রদ্ধা করা দরকার, বরঞ্চ তাদের প্রতি আমাদের দিলে ব্যথা আর দরদ থাকা দরকার যে তাদেরকে আমরা যোগ্য ইজ্জত দিতে পারতেছি না। তাদের এই কষ্ট, মেধা আর চেষ্টার বিনিময়ে আমাদের এই দেশ, আমাদের এই অর্জিত স্বাধীনতা, আমরা এরকম স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে চলতে পারছি। একটু প্রাসঙ্গিক কথা যেটা, যে অনেক সময় দেখা যায় যে আসলে চাকরির মাধ্যমে যে তাদেরকে সুবিধা দিতে হবে এমন না, অনেকের সন্তানরা যারা লেখাপড়া করতে পারেনি তাদেরকে চাকরি দেওয়াও সম্ভব ছিল না। সো তাদেরকে অন্যভাবে স্পেশাল প্রভিশন এনে তাদেরকে সহায়তা করা যেতে পারে, এককালীন কিছু অর্থ কিংবা কোনো বিজনেসের ব্যবস্থা করে দেওয়া, কিংবা কিছু অন্যভাবে, অন্য যেভাবেই হোক, এটা ইসলামের জমানাতেও ছিল, একসাথে অনেক পরিমাণ ভাতা দেওয়া যেতে পারে তাদের, 20-50 হাজার মান্থলি জীবন ধারণ পরিমাণ হোক না অ্যাটলিস্ট। খুব কষ্ট লাগে যখন বীর চেষ্টার সন্তানরা যখন এরকমভাবে কুলি মজুরি কিংবা রিক্সা চালায়, নাম বলে তাকে আমি ছোট করবো না। হ্যাঁ, একটু হাদিসের দিকে যদি আমরা ফিরে যাই, যে ঘটনা আমরা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাষ্ট্রপ্রধান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বড় আফসোসের বিষয়, আমরা শুধু নবী হিসেবে দেখতেছি কিংবা রাসূল হিসেবে দেখতেছি কিংবা ধর্মীয় নেতা, ধর্মীয় গুরু হিসেবে দেখতেছি না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন, সেটা আমাদের মাথায় রাখতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে, সবচেয়ে আদরের মেয়ে, সবচেয়ে বেশি যাকে ভালোবাসতেন, সফর থেকে যাওয়ার পূর্বে সফর থেকে ফিরেই যার ঘরে যেতেন, এরকম মৃত্যুর আগে যার সাথে এরকম কথা হচ্ছিল, আমাদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাশে ছিলেন এবং জিজ্ঞেস করলেন, কানে কানে কথা হইলো, প্রথমে এরকম কান্নাকাটি, মন খারাপ, এরপরে আবার হাসতেছিলেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফাতেমা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ফাতেমা কি ঘটলো? বললো যে প্রথমে তো বাবাকে জিজ্ঞেস করলাম, এরকম বাবা চলে যাবে এরকম কথা শোনার পরে দিলে ব্যথা লাগলো, কান্নাকাটি করতেছিলাম, পরে আবার দ্বিতীয়বার যখন হাসতেছিলাম, হাসার কারণেই বাবাকে যখন জিজ্ঞেস করলাম, বললো যে বাবা আমার মৃত্যুর পর তুমি সবচেয়ে আমার নিকট আত্মীয়ের ভিতরে তুমি কাছে একত্রিত হবা, আমরা দুইজনে একত্র হবো। বলছে এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুশি হয়ে গেলেন। সেই মেয়ে, হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু আনহু কন্যা ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্রপ্রধান, তখন লোক মারফত এরকম খবর পেলেন যে এই আমার বাবা কিছু এরকম খাদেম বিলি করতেছে। যেহেতু দুইটা ব্যাপার এখানে লক্ষ্য করার বিষয়, যে রাষ্ট্রপ্রধানের মেয়ে নিজ হাতে যাতা ঘুরিয়ে নিজের সংসারের জন্য রুটি গুঁড়া করতেন, কি বলে ওটাকে, আটা বানাতেন, একটু একটু বুঝার ব্যাপার। আর ওই অবস্থায় গেলেন যে একটু খাদেম হলে আরাম হয়। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা ফাতেমা তুমি এসেছো, এটা খুব ভালো, কিন্তু এই খাদেম পাওয়ার ব্যাপারে বদরের যুদ্ধে যারা এরকম যুদ্ধাহত কিংবা যারা শরিক হয়েছে তাদের সন্তান সন্ততিরা বেশি হক রাখে, তুমি চলে যাও, তোমাকে আমি একটি আমল শিখিয়ে দিচ্ছি যা তোমার কষ্টকে লাঘব করবে। সেটা হচ্ছে তুমি এরকম ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ো, এটা তোমার কষ্টকে, সারাদিনের কষ্টকে লাঘব করে দেবে। দেখার বিষয় যে সেখানে ইসলাম কিভাবে তাদের যুদ্ধে শরিক হওয়া লোকদের সাথে কি ব্যবহার করেছে। সো আমরা এখান থেকে বুঝতে পারি যে আমরা আমাদের রাষ্ট্রের জন্য যারা জীবন দিয়েছে তারা আমাদের প্রতি বড় এহসান করেছে, এবং যারা জীবন দেওয়ার কথা ভেবেই গিয়েছিল কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে গাজী হিসেবে ফিরিয়ে এনেছে তারা এখনো বাংলার জমিনে বেঁচে আছে, তাদের অধিকার দিতে হবে, তাদের অধিকার দিতে হবে। 10,000 টাকা ভাতা আমার কাছে খুব বেশি মনে হয় না। অনেকে মনে হয় যে 10,000, না না ভাই, তাদের কষ্ট আর মেহনতের ভিতরে আর কষ্ট আর মুজাহিদের জন্যই এই দেশ, এই রাষ্ট্র। সো তাদের 10,000 কেন, 20-30 হাজার করে দিলেও আমার কোনো আপত্তি নেই। এবং আমাদের দাবি করা দরকার যে যেহেতু তাদের সন্তানরা এখন চাকরি quota থেকে হয়তো বা সুযোগ পাচ্ছে না, হ্যাঁ শুধু যে তাদেরকেই দেওয়া দরকার মানে তাদেরকে ঘরবাড়ি করার ব্যাপারে সহায়তা করা যেতে পারে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ব্যাপারে তাদের সন্তানদেরকে সহায়তা করা যেতে পারে, এটা বড় যৌক্তিক মনে হয় আমার কাছে। তবে হ্যাঁ, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে ইসলাম যখন রাষ্ট্রীয় ফরম্যাট পেল, হুজুর পাক ইসলাম যখন বিভিন্ন জায়গায় গভর্নর পাঠাচ্ছিলেন, তখন একবারের জন্য এমন কাউকে সিলেক্ট করা হয়নি এই বিবেচনায় যে কে বদর, কে উহুদ, কে কোন যুদ্ধে শরিক হয়েছে। বরঞ্চ রাষ্ট্র পরিচালনার ব্যাপার যখন এসেছে, এখন যেটা আমাদের গভর্নমেন্ট জব হিসেবে জানি, তখন ওই খিলাফতের সময় যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, তখন হুজুর পাক ইসলাম তাদের মেধা, প্রজ্ঞা, লোক চালানোর ক্ষমতা, instant policy making, decision making এর ক্ষমতা, এসবের উপর ভিত্তি করে, ইমান আমল এসবের উপর ভিত্তি করেই যেটা ক্রাইটেরিয়া ছিল তখনকার, এখন যেটা আমাদের রিটেন পরীক্ষা, পিলি পরীক্ষা, ভাইবা, এটা একটা ফরম্যাট। সো আসলে আমাদের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদগুলোতে কোনো অযোগ্য ব্যক্তি বসুক সেটা আমরা চাই না, বোধ করি কেউই চায় না সেটা। আর এটা কিয়ামতের আলামতের ভিতরে একটা আলামত যে অযোগ্য লোক চেয়ারকে দখল করবে। এই জন্য এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। আরেকটা কথা যেটা আমাদের ইমান বিধ্বংসী হতে পারে, অনেকে দেখি ফেসবুকে লেখালেখি শুরু করছে যে আরে কোটা ব্যবস্থা তো বাতিল হলো, আরেকটু আগে বাতিল হলে আমার চাকরিটা হয়ে যেত। না ভাই, এটাও ইমান বিধ্বংসী কথাবার্তা। বলছে যেটা হবার ছিল ওইটাই হয়েছে, আর যেটা হবার ছিল না সেটা কখনো হইতো না। ভাই আমার যদি রিজিকে চাকরি না থেকে থাকে তো কোটা থাকলেও হইতো না, না থাকলেও হইতো না। এটাই হচ্ছে ইমানি কথা। হ্যাঁ, আমাদের চেষ্টা করতে হবে। একটা ব্যাপার মাথায় রাখা দরকার যে আমাদের দুনিয়া বানানোর, আমাকে বানানোর 50,000 বছর আগে রিজিককে বানানো হয়েছে। আমি কোথায় চাকরি করব বলছে এটা অনেকটাই ফিক্সড। আর মৌত যেভাবে মানুষকে তালাশ করে, রিজিক মানুষকে ওইভাবে তালাশ করে। এই জন্য আমাদের সিরিয়াসনেসটা আগের মতোই বজায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হালাল রুজির ব্যবস্থা করে দেন, হালাল রুজির ব্যবস্থা করে দেন। এবং সাথে সাথে একটা ব্যাপার মাথায় রাখা দরকার যে 3 লাখ অ্যাপ্লিক্যান্ট, 3,000 পোস্ট ফাঁকা। সো আমাদের অল্টারনেটিভ অপশন ভাবতেই হবে। এমন না যে আমার সরকারি চাকরি না হইলেই আমার জীবনটা শেষ হয়ে যাবে, এমন না। বরঞ্চ আমরা আত্মকর্মসংস্থানের চিন্তা করতে পারি, ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করতে পারি। আমি বারবার মানুষকে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে উৎসাহিত করি, নিজেও ব্যবসা করতে চাই, আল্লাহর কাছে দোয়ার সাহায্য চাই। কারণ হালাল রিজিকের 10 ভাগের 9 ভাগ আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে রাখছে। এই জন্য প্রাইভেট চাকরি করতে পারি, ব্যবসা করতে পারি, ক্রিয়েটিভ কাজ করতে পারি, ফ্রিল্যান্সিং এর মতো সুযোগ রয়েছে আমাদের, আউটসোর্সিং এর সুযোগ রয়েছে, এবং এরকম দেশের বাইরে নিজেকে বিভিন্ন স্কিলে স্কিলড হয়ে সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক নিজস্ব উদ্যোগে হোক গিয়ে আমরা বিভিন্নভাবেই রিজিকের ব্যবস্থা করতে পারি। এই জন্য সরকারি চাকরি না হলেই হবে না, এরকম যে সরকারি চাকরি হয়েছে সেই সফল হয়ে গেছে আমি ব্যর্থ, এটা না, বরঞ্চ নিজের নিজের যোগ্যতা, আল্লাহ তাআলা সবাইকেই যোগ্যতা দিয়ে বানিয়েছে, নিজের যোগ্যতাকে খুঁজে বের করি আর ওইটা কাজে লাগানোর চেষ্টা করি। আর এরকম এই আনন্দ উচ্ছ্বাস আর দাবি দেওয়ার ভিতরেও যেন আমরা নিজেদেরকে সংযত রাখতে পারি আর আল্লাহর হুকুমকে পুরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুক। আর এরকমভাবে নাশকুর না হয়ে এই ঘটনার প্রেক্ষিতে এই অ্যানাউন্সমেন্টকে আমরা খুব পজিটিভভাবে নেই এবং খুব আশার দোয়ায় থাকি যে ইনশাআল্লাহ যে এর দ্বারা আমাদের একটা পজিটিভ চেঞ্জ আসতে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সংযতভাবে কথা বলার এবং সংযতভাবে জীবনযাপন করার এবং রিজিক যে আল্লাহর পক্ষ থেকেই আসবে এই ব্যাপারে ইয়াকিন রাখা এবং চাকরির অল্টারনেটিভ সোর্স খুঁজতে থাকা এবং নিজে কর্মসংস্থানের পাশাপাশি যাতে অন্যের কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى.